ঘরের মাঠে লড়াই, তার উপর বিশ্বকাপ বাছাই পর্বের সবার উপরে দল। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে নামার আগে হট ফেভারিটের তকমাটা যাবে আর্জেন্টিনার দিকে। তবে তাতে একদম নির্ভর হওয়ার সুযোগ নেই আর্জেন্টিনা দলের। ব্রাজিলের বিপক্ষে জিততে হলে কঠিন পরীক্ষায় দিতে হবে আর্জেন্টিনা দলকে। সেক্ষেত্রে যে তিনটি বড় পরীক্ষায় পড়তে পারে আলবেসেলেস্তেরা, তা নিয়ে থাকছে প্রতিবেদন। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা বিশ্বকাপ বাছাই পর্বেও নিজেদের অঞ্চলে সবার সেরা। আগামী ম্যাচে জয় পেলে সেক্ষেত্রে বিশ্বকাপে এক পা দিয়েই রাখবে আর্জেন্টিনা। ব্রাজিলের মাঠে ব্রাজিলকে হারানো আর্জেন্টিনার সমর্থকরা ঘরের মাঠে জয় প্রত্যাশা করবে। তবে সেখানে বড় তিন পরীক্ষার মুখোমুখি হবে তারা। আর্জেন্টিনার সবচেয়ে বড় পরীক্ষা থাকবে ব্রাজিলের আক্রমণ ভাগ সামলানো। ভিনিসিয়াস ও রাফিনহা এই মুহূর্তে সেরাদের সেরা। কলম্বিয়ার বিপক্ষে তারাই গড়েছে ব্যবধান। সুযোগ পেলে রদ্রিগোরাও ভয়ঙ্কর হতে পারেন। এমনকি বদলি হিসেবে নেমে কুনহা, সেভিও, এস্তেভিওরা ভয় ধরাতে পারেন। তাই ম্যাচের কোনো মুহূর্তেই ব্রাজিলকে অ্যাটাককে ছেড়ে দেওয়া যাবে না। পুরো ম্যাচেই তাদের দিকে বাড়তি নজর দিতে হবে। আর্জেন্টিনার দ্বিতীয় পরীক্ষা থাকবে লিওনেল মেসির না থাকা। আগের ম্যাচে এই অভাব পূরণ করেছেন আলমাদা ও আলভারেজ, কিন্তু প্রত্যেক দিন তারা একইভাবে পারফর্ম করবেন এটা ভাবাও ভুল। বিশেষ করে উরুগুয়ের যে শক্তিশালী ব্রাজিলের ডিফেন্স, সেই ডিফেন্স লাইনের বিপক্ষে মেসি হতে পারতেন এক্স ফ্যাক্টর। বড় ম্যাচে অভিজ্ঞতাও লাগতে পারত কাজে, আর সেটারই অভাব বোধ করবে আর্জেন্টিনা দল। সেখানে আবারও আলমাদা আলভারেজরা যদি আর্জেন্টিনার হাল ধরেন তবেই মিলবে কাঙ্ক্ষিত ফলাফল। ব্রাজিল ম্যাচে আর্জেন্টিনাকে ভোগাতে পারে খেলোয়াড়দের অভিজ্ঞতার অভাব। স্কোয়াডে এমি, প্যারাদেস, ওটামেন্ডি বাদে অভিজ্ঞ তেমন কেউই নেই। এই জায়গায় আর্জেন্টিনা দল মেসি, মলিনা, লাউতারো, ডিপলদের মতো তারকাকে মিস করবে। এছাড়া বড় মঞ্চে পারফর্ম করা ডিমারিয়ার অভাবও ভোগাতে পারে আলবেসেলেস্তেদেরকে। আর সেখানে অভিজ্ঞদের নিতে হবে দায়িত্ব। তরুণদের সাথে নিয়ে ব্রাজিলের মতো শক্তিশালী দলের বিপক্ষে আনতে হবে ফল। এবার দেখা যাক এই তিন বড় চ্যালেঞ্জ আর্জেন্টিনা দল কিভাবে পাড়ি দেয়। নিজেদের মাঠে হোম অ্যাডভান্টেজ পাবে আর্জেন্টিনা দল, তাই এই চ্যালেঞ্জগুলো কিছুটা সহজ হবে তাদের জন্য। তবে ভুলে গেলে চলবে না প্রতিপক্ষ ব্রাজিল, যাদের প্রত্যেক খেলোয়াড় ক্লাবে পারফর্ম করেন নিয়মিতই। এদের সবাই প্রতিভায় ভরপুর। সবকিছু মিলিয়ে সতর্ক থাকতে হবে আর্জেন্টিনাকে। তবে এর মাঝেই আত্মবিশ্বাস রেখে ছাব্বিশে মার্চ আনতে হবে জয়।